পরে বলতেছি খেয়াল তো করলাম না আসলে খোলা আছে কিনা। আর একজন বললো না, কথা না কইলাম, দোকান খোলা আছে। হ্যাঁ হ্যাঁ খোলা আছে। এরকম হয় কি হয় না? তার মানে বোঝা গেল দেখলেও দেখা হয় না, দেখলেও দেখা, বিশ্বাস করেন, দেখলেও দেখা হয় না। বাইরে আমার খেয়াল করা লাগবে। নবী আমার ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, আমার দিকে একবার তুমি নজর করো। আবু হুরায়রা দেখলেন নবীজির পোশাক ঠিক আছে, পায়ের দিকে তাকায় দেখে সুন্দর এক জোড়া জুতা। আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর জুতা নবীজিকে কোনোদিন পরতে দেখি নাই। নবী গো, আমার মনে হয় জুতা জোড়া আপনি নতুন পরেছেন। আমার নবী বলেন, আবু হুরায়রা রে, না না, আমি নতুন পরি নাই, এটা আমার আগেই পরা, কিন্তু তুমি আগে দেখতে পারো নাই। কারণ হলো আমি যেদিন আল্লাহ